হ্যালো বন্ধুরা, Medicine House B D twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গ্যাস্ট্রিকের ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Kenzo twenty. ইতিপূর্বে আপনারা অনেকেই অনেক ধরনের গ্যাসের ওষুধ খেয়েছেন, তারপরেও আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা কম হয় না বা গ্যাস্ট্রিকের কারণে যেসব উপসর্গ দেখা দেয় সেগুলা থেকে আপনারা মুক্তি পান না। অনেক ধরনের গ্যাসের ওষুধ আপনারা খাচ্ছেন, তবুও আপনার গ্যাস কম হচ্ছে না। আপনারা কিন্তু এই Kenzo twenty গ্যাসের ওষুধটি খেতে পারেন। এর প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য company health care pharmaceuticals limited, আর এর জেনেরিক নাম Vonoprazan. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ওষুধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Kenzo twenty এমজি ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। Gastric ulcer, duodenal ulcer, gastric reflux, duodenal আলসারের ক্ষেত্রে যেই সমস্যা দেখা দেয় এই সব সমস্যা দূর করতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসেবে কাজ করে Kenzo twenty. এছাড়া বুক জ্বালা বা বুকে ব্যথা করা, গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস্ট্রিকের কারণে ঢেকুর ওঠা, পাকস্থলীর খাদ্য ঠিকঠাক মতো হজম না হওয়া ও পাকস্থলীর খাদ্য উপরের দিকে উঠে আসা, গ্যাস্ট্রিকের কারণে পেটে ব্যথা ও অন্যান্য ব্যথানাশক ঔষধের সাথে আপনারা Kenzo twenty ট্যাবলেটটি খেতে পারেন। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে Kenzo twenty প্রতিদিন একটা করে খেলেই হবে। তবে ঔষধটি ক্ষেত্রবিশেষ ডোজ কম বেশি হতে পারে। তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ওষুধের ডোজ নির্ধারিত করে থাকে। আর বন্ধুরা, আপনারা অনেকেই গ্যাসের ওষুধ খান সকালে ও রাত্রে, তাতেও আপনাদের গ্যাসের ওষুধ খাওয়ার পরেও আপনাদের গ্যাস চেক দেয় না। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই Kenzo twenty দিনে একবার খাইলেই আপনার চব্বিশ ঘন্টা গ্যাস কন্ট্রোলে থাকবে। অর্থাৎ আপনার গ্যাস্ট্রিকের কারণে যেসব উপসর্গ দেখা দেয় সেই সব সমস্যাগুলো আপনার আর দেখা দেবে না।
এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, ত্বকে ফুসকুড়ি এবং বমি বমি ভাব ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। এবার বলি গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খাওয়া যাবে না। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ওষুধটি না খাওয়াই ভালো। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Kenzo twenty এমজি ট্যাবলেটের প্রতি পিস দাম দশ টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।